All opinions expressed in this video are my own. Travel experiences may vary for each individual. Please research and plan your trips responsibly.
Kolkata থেকে মিথিলা এক্সপ্রেসে রাক্সোল হয়ে বীরগঞ্জ থেকে গাড়িতে Kathmandu পৌঁছলাম। সেই ভিডিও আপনারা এর আগেই দেখেছেন, না দেখে থাকলে ওপরের আই বাটনে ক্লিক করে বা ডেসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিতে পারেন। Kathmandu র হোটেলে ঢুকতে ঢুকতে ভাবছিলাম নন এসি রুম বুক করেছি, গরম লাগবে না তো? কিন্তু হোটেলের রুমে ঢুকে ধারণাটা একদম বদলে গেল। বড় বড় জানলা দিয়ে ঠান্ডা হাওয়া শরীর মন জুড়িয়ে দিচ্ছিল। নরম বিছানায় বসে গা এলিয়ে দিতেই আরামে চোখটা বুজে এলো। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে ফ্রেশ হয়ে আবার প্রস্তুত হয়ে গেলাম বিকেলের ঝলমলের সাজে সেজে ওঠা থামেল মার্কেট ঘুরে দেখতে। Kathmandu তে শেয়ার গাড়ি বা বাসে যাতেই আসুন, আপনাকে নামতে হবে ভালকো চকে। এটাই এদের স্ট্যান্ড। এখান থেকে আপনাকে Kathmandu র যেখানে হোটেল নেবেন, যেমন আমাদের ক্ষেত্রে হোটেল ছিল থামেল মার্কেটের একদম জমজমাট জায়গায়, তো এই ভালকো চক থেকে আপনাকে ক্যাব বুকিং অ্যাপ মানে পাঠাও বা ইনড্রাইভ অ্যাপ দিয়ে ক্যাব বুক করতে হবে আপনার হোটেল পর্যন্ত। আপনি যদি ফ্লাইটে Kathmandu ত্রিভুবন এয়ারপোর্ট নামেন তাহলে সেখান থেকেও একইভাবে ক্যাব পেয়ে যাবেন। আমরা ভালকো চক থেকে পাঠাও অ্যাপ বুক করে চলে এলাম থামেলে। খরচ পড়লো 400 টাকার মতো। থামেলে আমরা অ্যাগোডা থেকে বুক করেছিলাম হোটেল ইয়ালা পিক। লোকেশন দুর্দান্ত, বলা যায় একদম heart of the Thamel. Hotel ইয়ালাপিকে check in করে আমরা বেরিয়ে পড়লাম থামেল মার্কেট ঘুরতে, কারণ এখানে প্রচুর দোকান, কি কি পাওয়া যাচ্ছে, কোথায় ভালো মোমো পাওয়া যাচ্ছে সব দেখতে এবং আপনাদের দেখাতে আমরা বেরিয়ে পড়লাম থামেল মার্কেটের উদ্দেশ্যে। শনিবার দিন Kathmandu তথা গোটা নেপালেই ছুটির দিন, তাই এই দিন অধিকাংশ দোকানই বন্ধ থাকে। থামেল মার্কেটে অবশ্য কিছু দোকান আমরা খোলা পেয়েছিলাম, সেটাই দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে।
ইয়ালাপিকে চেক ইন করে ফ্রেশ হয়ে আমরা তিনটে কফি অর্ডার করেছিলাম, মানে দারুণ, এত বড় বড় কাপে ক্যাপুচিনো, খুব সুন্দর টেস্ট ছিল। কফি আর কেক খেয়ে এখন আমরা ঘুরতে বেরিয়েছি। অ্যাবসলিউটলি মানে থামেলের পুরো হার্ট অফ থামেলে আমরা আছি।
স্লিং ব্যাগ, এদের ট্রেডিশনাল ড্রেস, মানে আমি কোনটা ছেড়ে কোনটা দেখবো অ্যাকচুয়ালি। আরো কেন টাকা আনলাম না। Oh my God, feeling crazy.
যা আছে হয়ে যাবে।
মানে যা দেখছি সব মনে হচ্ছে এটা তুলি ওটা তুলি, মানে মাই গড, সবকটা জিনিস সুন্দর। আরেকটা জিনিস আমি মেনশন না করলেই নয়, যতগুলো রেস্টুরেন্ট চোখে পড়লো, রেস্টুরেন্টগুলো কিন্তু ভীষণ সুন্দর করে সাজানো, মানে একটা কোজি ফিল আছে। স্পেশালি আমি বলবো যে ইয়ালাপিকের নিচে না একটা গার্ডেন রেস্টুরেন্ট আছে, তো ওটা আমরা বসবোই, মানে ওটা আজ নাইটে হয়তো বসবো না, আজকে যেহেতু বেরিয়েছি, বাট কাল বা পরশুর মধ্যে তো বসবোই ওটাতে।
দারুণ।
অ্যান্ড ক্যান্ডেল লাইট ডিনারটা কিন্তু মিস করছি না,
रुको जरा, सबर करो।
মানে it is amazing. মার্কেটের একদম হার্টে রয়েছি আমরা, তো এটা এক্সপ্লোর করছি। ভিডিওসগুলো দেখুন, যারা প্ল্যান করছেন আসবেন, যারা শপিং করতে ভালোবাসেন আমার মতো, তাদের কাছে কিন্তু এটা একটা হাব, বুঝেছেন তো। তবে অনেকের কাছ থেকে ইনফরমেশন পেলাম যে দরবার স্কোয়ারে নাকি রেঞ্জটা একটু লো, বাসন্তপুর দরবার স্কোয়ার যেটা, ওটাতে একটুখানি রেঞ্জটা লো। তো ঠিক আছে, দেখি আগে দাম করি এখানে, আগে তো আজকে এখানে দাম করি, তারপরে বাসন্তপুরে করবো।
কিন্তু এখানে ভ্যারাইটিস বেশি, সেটাও বললো।
অফকোর্স এখানে তো আমরা যেহেতু আসছি, আমরা তো আর প্রচুর কিছু নেবো না, কিন্তু যেটা নেবো সেটা একটু চুজই নিতে চাইছি। তো সেক্ষেত্রে Thamel is heart of Nepal. থামেলে আছি, আপনারাও আছেন আমার সাথে থামেলে, দেখতে থাকুন। অনেকগুলো দোকান দেখলাম, ঘুরলাম, মানি এক্সচেঞ্জ কিছুটা আমরা করে এনেছি। তবে আজকে আমরা ট্রাই করছিলাম এখান থেকে যদি একটু ঠিকঠাক যদি 1.6 পাই, কিন্তু না, এখনো অব্দি 1.6 এর কিন্তু একটা দোকানও পাইনি। যতগুলো এক্সচেঞ্জের শপ রয়েছে সবাই কিন্তু 1.5, একজনই শুধুমাত্র বলেছে যে ম্যাক্স টু ম্যাক্স ওটা 1.55 দিতে পারে। তো ঠিক আছে, আমরা একটু ওয়েটই করে যাচ্ছি, একটু আরেকটু দেখবো, কারণ thamel একটা বিশাল জায়গা, এক্সপেক্টেড যে কোথাও না কোথাও তো পাবো। আর যদি নাই পাওয়া যায় তাহলে 1.55 কেন চেঞ্জ করতে হবে আমি বলি শুনুন। ইন্ডিয়ান মানি কিন্তু চলে, বাট কোনখানটায় অসুবিধা হয়, আপনি যে ইন্ডিয়ান মানি ধরুন আপনি 1.55ও যদি পান তাও ঠিক আছে, কিন্তু কোনো দোকানই আপনাকে 1.5 ছাড়া, 5 এর হিসাব ছাড়া অন্য কোনো হিসাবে দেবে না। আজকে সকালবেলা একটা কোল্ড ড্রিঙ্ক কিনলাম, কোল্ড ড্রিঙ্কটার নেপালি রুপিসের দাম হচ্ছে 180 টাকা, ঠিক আছে?
180 নেপালি INR ছিল, ঠিক আছে। এবার যখন আমি ইন্ডিয়ান মানিতে 100 দিয়েছি, তখন বললো যে না, ওটা আমাকে 120 দিতে হবে। এবার যখন আমি ক্যালকুলেট করলাম যে 180 নেপালি মানি, মানে আমি যদি 120 ইন্ডিয়ান মানি দিই, সেটা কিন্তু নেপালি মানিতে 196 হচ্ছে, তার মানে 16 টাকা নেপালি মানিতে আমার থেকে বেশি নিল। তো যেটা হয়তো আমি আর কিছু মানে 10 টাকা মতন দিলেই আমার জিনিসটা হয়ে যেত, কিন্তু যেহেতু প্রত্যেক মুহূর্তে কনভার্ট করে করে এরকম হিসাব করা তো পসিবল নয়, তো আপনার কাছে যদি এক্সচেঞ্জটা থাকে আপনি নিশ্চিন্তে দোকানে যান, নিশ্চিন্তে কেনাকাটা করুন বাবা, সেজন্য চেঞ্জটা করিয়ে নেবেন। আমি তো বলবো বীরগঞ্জ থেকেই পুরোটা করিয়ে আনলে ভালো করতাম। বীরগঞ্জে কিন্তু আমি 1.6 পেয়েছি একজনের কাছে, আর একটা দোকান আমাদের অফার করেছিল 1.58, এই দুটোই আমি হাইস্ট পেয়েছিলাম। এর বাদ বাকি সবাই ওই 1.5, 1.55 এই বলছে, ঠিক আছে। তো যদি আপনি কোথাও 1.6 পান, চোখ বন্ধ করে সেখান থেকে করিয়ে নিন পুরো অ্যামাউন্টটা, it will be helpful. Chicken steam momo try করছি,
এরকম সাইজের 10টা মোমো। এবার বলো খেয়ে কেমন?
150 নেপালি রুপি। বাহ, ডিফারেন্ট টেস্ট। আরে বাহ, দারুণ। এই ঝোলটা তিল,
ঝোল মোমো, এই যে this is ঝোল।
দেখি তিল তো আছে, সর্ষেও আছে মনে হচ্ছে, ঠিক বুঝতে পারছি না পুরোটা, কিন্তু টেস্টটা অসাধারণ, অ্যাবসলিউটলি ডিফারেন্ট। মানে আমরা ওখানে যেভাবে মোমো খাই বা মোমোর টেস্টটা পাই, এখানে কিন্তু মোমোর টেস্টটা একদম আলাদা। নেওয়াই যায়, বেশ ভালো লাগছে। যদি খুব অনেক সময় দেরি না হয়, মোটামুটি যদি এদের রেডি থাকে, অনেকক্ষণ বসতে হয়েছে কিন্তু।
অথেন্টিক নেপালি মোমো কেমন লাগলো?
আমি এই টেস্টের আগে কোনো দিনও খাইনি, অ্যাবসলিউটলি ডিফারেন্ট।
মানে দার্জিলিং এও মোমো খেয়েছি, গ্যাংটকেও মোমো খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, দার্জিলিং এর মোমো এরকম টেস্ট নয়, মানে সব জায়গারই আলাদা আলাদা তো কিছু টেস্ট থাকে। দার্জিলিং এর মোমো আমি নিজে খুব পছন্দ করি, কিন্তু তা সত্ত্বেও বলছি এটা কিন্তু টেস্ট একদম ডিফারেন্ট, খুব সুন্দর, অ্যাবসলিউটলি ডিফারেন্ট। আর স্পেশালি ঝোলটা, মানে আমি কি দিয়ে বোঝাবো টেস্টটা আমি বলতে পারছি না, বাট it's awesome.
নেপাল সিরিজের এটাই ছিল আমাদের দ্বিতীয় ভিডিও। পরের দিন আমরা করেছিলাম পাবলিক ট্রান্সপোর্টে করে Kathmandu র সাইট সিইং। কিভাবে ঘুরলাম, কত খরচ হলো, কি কি দেখলাম, আর পাবলিক ট্রান্সপোর্টে সুবিধা বা অসুবিধা, এই সব কিছু নিয়েই থাকবে আমাদের পরবর্তী এপিসোড লোকাল ট্রান্সপোর্টে Kathmandu ভ্রমণ। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর আমাদের পরবর্তী ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় বাবা পশুপতিনাথ।